যুবক ভাইদেরকে আমি দশটা নসিহত পড়লাম আসে এই নসিহত গুলো একটু মেনে চলেন যৌবনটা সুন্দর হবে ইনশাল্লাহ এছাড়া আর অনেক নসিহত আছে এগুলো ওই যে বইগুলোর নাম বলে দিয়েছি আল্লাহ ইসমানী হজুরের যে বইগুলো এগুলো পড়েন ইনশাল্লাহ দেখবেন আর অনেক হেদায়ত আপনি পাবেন মোটা দাগে কথা হচ্ছে এই অর্জন করতে হবে রাজি আছে কিনা ভাই রাজিয়া আছে কিনা বলেন এল অনুযায়ী আমল বাড়িয়ে দিব রাজিয়া আছে কিনা হকপন্থী ওলামায় কেলামের সাথে পরামর্শ করে চলবো রাজি আছে কিনা আমরা যৌবনকালে হালাল রিজিক অন্বেষণের চেষ্টা করবো রাজি কি কিনা যৌবনের সময়কে বিন্যাস করে চলবো এলোমেলো জীবন যেমন করবো না রাজি আছে কিনা নারীদের ফেটটা থেকে বেঁচে থাকার চেষ্টা করব রাজি আছে কি না আগামী দিনের জন্য ইসলামকে এগিয়ে নেওয়ার জন্য দাওয়াতের মেহনত করব রাজি আছে কিনা আচ্ছা এখন আসেন এগুলো আমাদের করণীয় ছিল আমাদের যুবকরা এখন করছে কিশোর আমাদের যুবকরা এখন কিশোর গ্যাং করছে কিশোর গ্যাং কি করছে আপনাদের পরিবারের কর্তা যারা আছেন তাদেরকে আমি একটু রিকোয়েস্ট করব আপনার সন্তানের দিকে খেয়াল রাখেন আপনার সন্তানকে যত ছোটো মনে করছেন আপনার সন্তান এখন এত ছোটো নয় কিশোর কিশোর বয়সে সে এমন পাপও করে ফেলেছে যা আপনি এখনও করেন নাই কিশোর বয়সে এমন এমন পাপ করা তার শেষ যা আপনি এখনো চিন্তা করতে পারেন না অতএব সন্তানকে শুধু গায়ে গতরে বড় করলে হয় না আমরা যে সন্তানকে মানুষ করার জন্য নিজের ঘাম ছেড়ে দিচ্ছি মানুষ করার অর্থ হচ্ছে ওর আত্মাটাকে গড়ে তোলা দেহটাকে গড়ে তোলা নয় তার আত্মাটাকে গড়ে তোলুন সন্তানের থেকে খেয়াল রাখেন ঢাকা শহরে কিশোর গ্যাংয়ের দৌরত্ব টেকা যাচ্ছে না রাস্তাঘাটে ছিনতাই করছে মাদক সেবন করছে মানুষের সম্পদ মোবাইল ঢুক করে কেড়ে নিয়ে দৌড় দিচ্ছে এক গ্যাং আরেক গ্যাং এর সাথে মারামারি করছে এগুলো শিখছে থেকে এগুলো শিখছে আপনার ওই যে অপসংস্কৃতি দেখে দেখে পশ্চিম থেকে আমাদের পার্শ্ববর্তী থেকে অনেক অপসংস্কৃতি ঢুকছে ভিতরে ওটা দেখে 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 শিখছে কি করতে হয় না দুইটা গ্যাং তৈরি করছে এবং সিনেমা সিনেমাতে যেমন দেখানো হয় সে নিজেকে ওই রকম করে চিন্তা করা শুরু করেছে এই কনসেপ্ট মানুষ পাচ্ছে কোথায় নাটক সিনেমা থেকে পাচ্ছে একটা দল ক্রিয়েট করেছে সে সেই দলের নেতা হয়েছে আরেক দল তাকে মারতে আসছে সে আবার তাকে মারতে যাচ্ছে এই যে জিনিসগুলো এগুলো নাটক সিনেমায় দেখানো হচ্ছে না হোক যুবকরা শিক্ষকর থেকে এগুলা বাংলাদেশের মেয়েদেরকে একসময় শেখানো হয়েছে তুমি সুন্দর না তুমি কি না তাদের মনে ঢোকান তুমি সুন্দর না আরো সুন্দর হতে চাও আরো সুন্দর হতে চাও এই ক্রিম মাখো সুন্দর হয়ে যায় এই একটা কনসেপ্ট ঢুকিয়ে দিয়েছে মাথায় তুমি সুন্দর না তোমাকে আরো সুন্দর হতে হবে আল্লাহ তোমাকে যে সৌন্দর্য দিয়েছেন এটা যথেষ্ট না অন্যরা আরো অনেক বেশি সুন্দর তুমি সুন্দর না এই ক্রিম মাখো সুন্দর হবে এই করতে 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 ক্রিমের ব্যবসা শুরু হবে বাণিজ্য সবকিছুর পিছনে কি থাকে বাণিজ্য আর কিচ্ছু না তারপর শুরু হলো যে পার্লার অমুক ক্রিম তমুক ক্রিম অমুক সোনো এই সেই ব্যাস মেয়েরা পাগল হয়ে গেল ব্যাস নতুন নতুন আমরা আমাদের সংস্কৃতি ধারণ করে যে কাপড় চোপড় গুলো কিছু মানুষ শেখালো এর চেয়ে এই ফ্যাশনটা ভালো এটা পরো বাস ঈদে ঈদে নতুন নতুন ফ্যাশন আসা শুরু করবো আর পাঞ্জাবি পায়জামা পরা তো আমাদের বাপ দাদাদের শূন্য বাঙালিদেরই শূন্য সব বাদ দিয়ে এখন আমরা কি শুরু করেছি দেখেন তো তো এগুলো কিন্তু মিডিয়া দিয়ে আপনাদেরকে ঢোকানো হয় মিডিয়া দিয়ে আমরা দেখছি এখন যুবকরা বহু যুবক মাদকা শক্ত হয়ে যাচ্ছেন হচ্ছেন না কিসের এত হতাশা ভাই কি হয়েছে আপনার গার্লফ্রেন্ড আপনাকে ছেড়ে চলে গেছে তা গেছে না হয়তো কি হয়েছে কি হয়েছে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে তো কি হয়েছে আল্লাহ পাখের জমি নাকি মেয়ের অভাব নাকি চল্লিশ জন নারীর দায়িত্ব একটা ছেলেকে নিতে হবে সে জামানা মানে মা বোন ফুকু খালা স্ত্রী এই সব মিলে চল্লিশ জন কাঁধে কাঁধে উঠে যাবে এখন ঘরে ঘরে মেয়েদের সংখ্যা বাড়ছে না নবীজি বলেছেন সে জামানায় মেয়েদের সংখ্যা বাড়বে ছেলেদের সংখ্যা কমবে কমছে কিনা ছেলেদের সংখ্যা এখন হয়তো এভারেজ একশো একশো চার পরে দেখবেন আরো বেড়ে গেছে শুধু আমেরিকার হিস্ট্রি ঘেটে দেখেন ওখানে ছেলে মেয়ের অনুপাতটা কেমন কমছে সব জায়গাতে আরো সামনে কমবে তো একজন গার্লফ্রেন্ড আপনাকে ছেলে চলে গেছে জীবনটা উৎসর্গ করে দিতে হবে তার জন্য এখন কি এগুলো কিবন করতে হবে আপনাকে কে সৃষ্টি করেছেন ভাই কি উদ্দেশ্যে প্রথমে কি একটা বলেছে কি উদ্দেশ্যে আমাকে আল্লাহ পাঠিয়েছেন দুনিয়াতে নামাজ পড়তে রোজা রাখতে দিনের প্রচার করতে দিনের জ্ঞান অর্জন করতে এই তো তা আমি একজন মেয়ের জন্য জীবন নষ্ট করে দিব কেন আমি তাহলে আল্লাহর কাছে কি মুখ দেখাবো আর নবীর কাছে কি মুখ দেখাবো ওখানে কি বলবো আল্লাহ আমি আমার অমুক প্রেমিকার জন্য আশা খয় একদম জীবন দিয়ে দিয়েছি আত্মহত্যা করেছি গেছে ভাই যাইতে দেন যে ব্যক্তি আপনার অবস্থানকে মূল্যায়ন করে নাই সে আপনার আপনার যোগ্য ছিল না এখন আপনি কি করবেন নিজের অবস্থান উন্নত করেন আপনার পিছনে লাইন ধরে ঘুরবে এটাই বাস্তবতা দুনিয়া খুব খারাপ জিনিস মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে কিন্তু আল্লাহ রব্লা আলমিন আপনাকে সর্বাবস্থায় ভালোবাসেন এই যে আমরা এখন অনেক পাপ করছি না আল্লাহকে আমাদেরকে আজাদকে ধ্বংস করে দিয়েছে আল্লাহবাকে এখনও আমাদেরকে ভালোবাসেন রহম করেন অপেক্ষায় আল্লাহবা অপেক্ষা করছেন কখন তবা করবে আমি তবা কবুল করব এই কখন আমার পান্দা একবার বলে আস্তাফরুল্লাহ আল্লাহবাক সাথে সাথে মাফ করে চান আর সেই আল্লাহকে ভুলে আপনি কার পেছনে ছুটছেন আমরা কিন্তু নিয়াদ করতে পারি ভাই যে আমরা যারা ওয়া শুনলাম জীবনে কোনো সিগারেটে হাত দিবেন রাজি আসি ভাই অন্য বড় বড় জিনিস তো বহুত দূরের কথা আচ্ছা অনেকে রাজি হয় নাই কেন আপনারা কি অলরেডি আসক্ত আমি অনেক ভাইকে দেখেছি মাসা আল্লাহ ইফতার খুলেই একদম পেনশন টানা শুরু হ্যাঁ এটা যে হারাম আপনাদের কেউ ওয়াশ করে শোনায় নাই এটাকে কি মনে করেন আপনারা হারাম না হালাল কেউ বলেছে মাখরু নাকি মাখরু ফতোয়া দিয়েছেন মাকরুহ শব্দের অর্থ জানেন আপনি মাকরুহ শব্দের অর্থ কি একটু শুনেন সূরা বনি ইসরাঈল ফুলবেন কোন সূরা সূরা বনি ইসরাঈল আল্লাহ পাক বলেন আমি বনু ইসরাঈলকে এই এই কাজগুলো করতে নিষেধ করেছেন কোন কোন কাজ জেনা করো না জিনা কাছে যেও না এতিমের মাল আত্মসাৎ করো না শিরিক করো না ইত্যাদি যারা আলেম আছেন তারা আমার কথা বুঝবেন এই কাজগুলোর পরে আল্লাহ পাক বলেন যে এই প্রত্যেকটা কাজ আল্লাহর কাছে মাকরুহ অপছন্দ কিসের অপছন্দ তাহলে এটাকে আপনি সহজ মনে করছেন নিয়াত করি আল্লাহাক আল্লাহ পাকের সন্তুষ্টির সন্তুষ্টির জন্য আমরা কোনোদিনও মাদকের সাথে সম্পৃক্ত হব না আর বিশ্বাস করেন শুধুমাত্র মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই আইন কানুন এগুলো দিয়ে জরিমানা দিয়ে মানুষকে মাদক ছাড়ানো যাচ্ছে না যাবে না কেন যাবে না এটা আপনারা খুব ভালো করে জানেন আমি বলতে চাচ্ছি না অনেক সময় মাদক বিরোধী কনসার্ট করে মানুষ মাদক বিরোধী কনসার্টে ওঠার আগে এক বোতল ডাইল খেয়ে আসে এগুলো কি বাস্তব কথা বলছি না অবাস্তব কথা বলছি আমাদের যুবক ভাইরা কোশ্চিন কালো মাদকের ধার কাছে যাবেন নাই একটা খালি মনে রাখেন একটা এই হাদিসটা মনে রাখেন বলেছেন কেউ যদি মাদক দ্রব্য সেবন করে তার চল্লিশ এরপর যদি সে তওবা করে আল্লাহ মাফ করে দিবে আবার যদি মাদক খায় আবার চল্লিশ দিন কবুল হবে যদি আবার তবা করে আল্লাহ মাফ করে দিবে আবারও যদি খায় আবারও চল্লিশ দিন কবুল হবে না আবারও তবা করলে আল্লাহ আবার মাফ করে চতুর্থবার সে যদি মাদক খায় আল্লাহ রসুল সাল্লাহ কে আমাদের মাঠে তাকে তিনাতুল খাবাল পান করাবেন কি পান করাবেন তিনাতুল খাবাল এটা কি তিনাতুল খাবাল কি নবী সাল্লাহাম বলছেন এটা হচ্ছে জাহান্নামীদেরকে আজাদ দেওয়ার পর তাদের রক্ত মাংসের যে পুজ বের হবে এই যে ড্রিঙ্কস জাহান্নামের এই যে হার্ড ড্রিঙ্কস এই ড্রিঙ্কসের নাম হলো তিনাতুল খাবার আল্লাবাকে আমাদের সবাইকে মাদক থেকে বাঁচিয়ে রাখুন হতাশা মাদক দিয়ে দূর হয় না হতাশা দূর হবে বলে দিব তিনটা জিনিস মাত্র তিনটা কটা ভাই এক এক কি নামাজে আপনি অজু করে দেন দা দেন মনে প্রশান্তি না আসলে আমাকে এসে বলেন যে আসলে চোখের পানি মনের আবেগ যা আছে আপনার ভিতরে কষ্ট দুঃখ যন্ত্রণা সব আল্লাহকে ঢেলে দিবেন ইনশাল নিজের আবেগ ধরে রাখবেন এখানে আপনি আল্লাহর জন্য ঢেলে দিবেন মানুষকে আবেগ দেখা কিলা মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে মানুষ কি মানুষের চোখের পানির মর্ম বোঝে আপনার পিতা যদি মারা যায় আমার কাছে এসে দোয়া চান কান্নাকাটি করে আমি দোয়া করতে পারবো কিন্তু আমি কিন্তু আপনার ফিলিংসটা বুঝতে পারবো না আপনার অনুভূতি কে বুঝতে পারবেন আল্লাহ পাক আপনার ঘাড়ের রগের চোখ কাছে আছে সুহান সুহান আল্লাহ পাক ঘাড়ের রগের চেয়ে কাছে আছে গতকালকে বাংলাদেশের একজন বড় আলেমের সাথে একটা কনফারেন্সে ছিলাম উনি বলছিলেন যে এক ব্যক্তি এটা শোনেন এক ব্যক্তি খুব তার সব যে তিনি সাহাবিদের মতো নামাজ পড়া শিখবেন কথা বুঝতে পারছেন সাহাবিদের মতো নামাজ শিখবেন তো একজন বরণ্য আলেমের কাছে এসেছেন এসে বলছেন যে আমাকে সাহাবিদের মতো নামাজ শিখিয়ে দেন তখন সেই আলেম আরেকজন আলেমের সন্ধান দিয়েছেন যা তুমি তার কাছে যাও তিনি শেখাবেন তো সেই ব্যক্তি তো অবাক হয়েছেন কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মহাদ্দেশ আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মহাদ্দেশ নন কিন্তু আবেদ আমল করেন তাকে গিয়ে বলছেন উনি আমাকে পাঠিয়েছেন সাহাবি বলা নামাজ শিখিয়ে দেন তখন তিনি বলছেন ঠিক আছে সুন্দর করে রুজু করে আসো সুন্দর করে রুজু করে আসো অজু করার সময় খালি খেয়াল রাখবা যে আমি অজু করছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কি খেয়াল রাখবেন অজু করছি শুধু আল্লাহর আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করছে আর কোনো উদ্দেশ্য নাই আমার অজু করতে যাচ্ছে তিনি আবার বলছেন দাঁড়ো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য উজু করো আবার শুরু করছেন আবার বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করো এভাবে বলতেই আছেন নামাজে দাঁড়িয়ে আছেন দাঁড়ানোর আগে বলছেন শোন শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ো বলতেই আছেন বলতেই আছেন এক পর্যায়ে সে ব্যক্তি নামাজ শুরু করলো নামাজে মনোযোগ এদিক ওদিকে যায় আর তার মাথায় এটা আসে এই শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাকে নামাজ পড়তে হবে শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তে হবে এই চিন্তা তার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে ঘুরপাক এভাবে নামাজটা সে শেষ করেছে শেষ করে চিন্তা করছে যে নামাজ তো পুরোপুরি মনোযোগ দিতে পারলাম না বারবার মাথার মধ্যে এরকম চিন্তা আসছে আল্লাহ আমাকে তো মাফ করে দাও নামাজটা আমার মনে হলো না ঠিক তখন সে ফিরে এসে তার ওস্তাদকে বলছেন আমার তো নামাজ এরকম এরকম করে পড়লাম কিন্তু শেষ মেশ মনে হলো যে নামাজটা হয়তো কবুল হয় নাই আল্লাহর কাছে খুব মাফ চাইলাম আল্লাহ আমাকে মাফ করে তখন সেই যে প্রথম ব্যক্তি যিনি পাঠিয়েছেন তিনি এটাই হলো নামাজ তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহ কিছুই হলো না কিছুই হলো আর কথা কি বুঝতে পারছেন অতএব আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি আপনার আবেগ আপনার ইবাদত সব ফেলে দিবেন অন্য কারো কাছে কিছু পাওয়ার আশা করুন অতএব নামাজ আপনার মাদকের মাদকের দিকে যাওয়া লাগবে না নামাজই আপনার হতাশা দূর করে দেবে ইনশাআল্লাহ হুদায় দুই নম্বর আমল হচ্ছে কোরআন তেলাওয়াত যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে পারে নিয়মিত তার মনের মধ্যে কাপুর সদা কিছু আসবে না ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে হতাশা আসবেই না আপনার মনে যদি আপনি কোরআন বুঝতে পারেন কোরআনের একটা আয়াত নিয়ে কোনো কোনো সময় দেখা যায় দুই তিন ঘন্টা সময় পার হয়ে যাচ্ছে আয়াতটা ছেড়ে সামনে যেতে পারছি না কোরআনের ভিতরে ঢুকলে আপনি দুনিয়াই ভুলে যাবেন কি হচ্ছে আশপাশে আমি এমন অনেক আলেমকে দেখেছি যে একটা বই পাতলা একটা বই আরবি বই নিয়ে পড়া শুরু করেছেন বইটাই শেষ করতে পারেন বুঝতে পারবেন ঢুকে যাবেন ভিতরে আদিসের ভিতরে আপনার দুনিয়ার খেয়ালই নাই একজন আলেম তিনি এক রাত্রে একটা বই লিখেছিলেন চটি বই এক রাত্রের মধ্যে বলা হচ্ছে তার সম্পর্কে বলা হচ্ছে যে রাতের খাবার তাকে দেওয়া হয়েছে যে আপনি এটা খেয়ে নেন খাবারটা পাশেই আছে খাবারটা পাশেই আছে খাবারটা খাবো এটা লিখে খাবারটা খাবো এরকম তার চিন্তা ছিল ফজর হয়ে গেছে বই লিখাও শেষ খাবার এই অবস্থায় ডুবে গেছেন ভিতরে খাবার খাওয়ার মাথায় নাই এরকম হয় একজন মনুষী বিখ্যাত মনুষী রিয়াদুস উসালহীন কিতাবের রাইটার সংকলক আল্লাহ নবী রহমান এরকম সারা রাত চলে গেছে পাশে দুইটা খেজুর দুইটা খেজুর খাওয়ারই সময় পাব হাদিস নিয়ে গবেষণা করতে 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 রাত পার হয়ে গেছে আমি বলতে চাচ্ছি যখন ইলমের ভিতরে কোরআন হারিসের ভিতরে ঢুকে যাবেন আপনার দুনিয়ার খেয়াল আপনার চলে যাবে এই টেনশন হতাশা এই সেই বাদ তখনই পাক আপনাকে তার পক্ষ থেকে রহমত দিবেন বরকত দিবেন আল্লাহ আপনার দুনিয়ার কাজগুলো করে দিবেন ইস্যার দেখবেন কেউ আপনার দুনিয়ার ওই কাজটা করে দিয়েছে কেউ ওই কাজটা করে দিয়েছে কেউ বাসায় খাবার পাঠিয়ে দিয়েছে আল্লাহ আল্লাপাকি এগুলো করাই দিবেন ইস্যার তো প্রিয় ভাইরা মাদকে যাবো না আল্লাহর কাছে আসবো দুই নম্বর কোরআন তেলাওয়াত তিন নম্বর আল্লাহর সিকির তিন নম্বর কি ভাই আল্লাহর জিকির চলতে ফিরতে সব সময় মুখ চলতে থাকবে মুখ না চললেও মনে মনে মন তাজা থাকবে মনে মনে জিকির হতে থাকবে মনে মনে জিকির করতে পারেন মুখ নড়বে না কিন্তু মনে মনে আপনার একটা জিকির হতে থাকবে সুবহান আল্লাহ বা আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার পড়া যাবে পারে মানুষের মন কখনো চুপ করে থাকে না কিন্তু মানুষের মন অলওয়েজ কিছু না কিছু চিন্তা করতেই থাকে করতে থাকে না যতক্ষণ না ঘুমায় মানুষ তো প্রিয় ভাইরা বেশি বেশি জিকির করবো সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকিবার এগুলো চলতে থাকবে আল্লাহ ব্যক্ত অফিক দান করে আমরা আমাদের সমাজে যুবকদেরকে এরকম টিকটকে দেখছি অনলাইনে আসক্ত দেখছি জেনায় আসক্ত দেখছি পর্নোগ্রাফিতে আসক্ত দেখছি আমরা দেখছি আমাদের যুব সমাজকে মাদকে আসক্ত কিশোর গ্যাঙে আসক্ত এগুলো কি আমাদের কাম্য ছিল ভাই আমাদের কাম্য ছিল এই অবস্থায় কি যুব সমাজ আল্লাহ পাকের দিনের পতাকা হাতে নিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করতে পারবে কিনা একটু আমাকে দেখি এখন এই অবস্থায় পারবে অতএব অবস্থার উন্নতি করতে হবে উন্নতির জন্য রাজি আছে কিনা ইনশাল্লাহ আমরা চাই কি দিনটা আল্লাহর জমিনে করুক আল্লাহর দিন সবার ঘরে ঘরে পৌঁছে যাক আল্লাহ পাকের দিনের যে সৌন্দর্য সবাই সেটাই এই সৌরভটা সবাই পাক আমরা চাই কিনা সমাজের শান্তি প্রতিষ্ঠা হোক আবার সেই রাসুলের মতো যুগ চলে আসুক আমরা চাই কিনা অতএব আমাদের সবাইকে যৌবনের এই থেকে বেরিয়ে এসে আল্লাহ পাকে এবাদতে করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন বলি আমিন আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন এবং হাদিসের গভীর জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন বেশি থেকে বেশি ইবাদত করার তৌফিক দান করুন আল্লাহ পাক সবাইকে হারাম সমস্ত রিজিক থেকে বাঁচিয়ে রাখুন জেনা ব্যভিচার এবং নারীর ফেতনা মাদক থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন আল্লাহ পাক আমাদের সবাইকে হালাল রিজিক হালাল সম্পর্ক যথেষ্ট করে দিন আল্লাহ পাক আমাদের সবাইকে যেন দিনের দাওয়াতের মেহনত করা তৌফিক দান করেন এবং আলেম আমার সাথে পরামর্শ করে দিন শেখার এবং বোঝার তো অভিজ্ঞান করেন আর শেষ লেকচার শেষ করার আগে দুটো বিষয় বলে শেষ করছে একটু মনোযোগ দিন একটা হচ্ছে আমাদের যুবতী দিদি বন্ধের জন্য এখানে বন্ধু আছে না আছেন কি না দিদি বন্ধু আছেন একটা নসিহত দিদি বন্ধের জন্য আমি একটা নসিহত করতে চাচ্ছি একটা নসিহত আমার একটা নসিহত একটু মন্দির দিয়ে শুনুন প্রিয় দিনী বোন রসুল্লাহ সাল আলী হাসাল্লাম আমাদের দিনী বন্ধের জন্য জান্নাতে যাওয়ার একটা ফর্মুলা বলে দিয়েছেন আমি কি বলবো সেটা আচ্ছা রসুল্লাহ সাল্লাম বলেছেন আমাদের দিদি বোনেরা আমাদের মায়েরা এই নারী জাতি মাত্র চারটা কাজ করলে জান্নাতের যে কোনো দরজার ইচ্ছা প্রবেশ করতে পারবে খুশি হন নাই কটা কাজ মাত্র চারটা এক যদি আমাদের দিনী বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজটা ওক্ত মতো পড়ে আল্লাহ পাক তৌফিক দান করো বলি আমিন দুই নাম্বার যদি তারা রমাদান মাসের রোজাটাকে ঠিক মতো আদায় করতে পারে এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক আদায় করা দুই নম্বর রমজান মাসে সম রাখা তিন নম্বর তাদের লজ্জা স্থানের হেফাজত করা মানে সেরাই পর্দা মেনটেন করা সেরাই পর্দা মেনটেন করা এবং আমি বলে দিই চেহারাটা আপনাদের পর্দার অন্তর্ভুক্ত এটা নিয়ে অনেক বাক হয় না সমাজে চেহারা দেখানো যাবে কি যাবে না ইত্যাদি চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় ফুলস্টপ এর উপরে ফতোয়া অনেক অনেকভাবে দিচ্ছে কিন্তু বড়েন্দ্র নলামায়ক রামের কিতাবগুলো ঘাটাঘাটি করেন তাদের ফতোয়া হচ্ছে চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় চেহারা ঢেকে রাখবেন আল্লাহ পাক তৌফিক দান করুন চোখ থাকবে খোলা ঠিক আছে চার নাম্বার স্বামীর আনুগত্য করতে হবে স্বামীর আনুগত্য এই যে আনুগত্য শব্দ শুনলেই মানুষের একটা মানে নেগেটিভ ধারণা তৈরি হবে। পারে স্বামীর আনুগত্য মানে কি আমি তার দাসত্ব করব আনুগত্য মানে প্রিয় দিনী আনুগত্য মানে দাসত্ব নয় আনুগত্য মানে কোরআন সন্ন্যার যে বিধানগুলো আপনার স্বামী আপনাকে পালন করতে বলবে আপনি সেগুলো করবেন আপনি করতে বাধ্য কিন্তু স্বামী যদি কোরআন বাইরে কিছু করতে বলে সেটা মানতে আপনি বাধ্য নন স্বামী যদি আপনাকে বলে যে সুদ যে আসো দেয় বাইরে যাই সাজুকুচু করে বের হও চলো ঘুরে আসো বেপরদায় স্বামী যদি বলে দেবকে একটু খাবারটা দিয়ে আসো আমার অফিসের কলিগ আসে খাবার পরিবেশন করো আসো ডাইনিং আসো এই যে হারাম কাজ বেপরদার আদেশ করছে সুদের আদেশ করছে আপনি সেগুলো পালন করবেন কিন্তু হালাল বৈধ যে কোনো বিষয় করবেন এটা আপনার ফরজ এই চারটা কাজ যদি আপনি করতে পারেন জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা আপনি বন্ধুদেরকে এই চারটা কাজ করা তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ পাক জান্নাতের জন্য কবুল করুন বলে আমি আর একটা বিষয় বলতে চাচ্ছিলাম সেটা হলো ওই যে প্রথমে বলেছি যে ইউসুফের সেই সমাধানটা বলবো বলবো কিনা সুরো ইউসুফটা ইনশাল্লাহ আমি আরেকদিন পুরো সুরাটা সংক্ষিপ্ত করে আলোচনা করব ইনশাল্লাহ যদি একটা লেকচারে সম্ভব হবে বলে মনে হচ্ছে না আমার কাছে দুইটা বা তিনটা লেকচারে নিয়ে আসবো ইনশাআল্লাহ তবে আজকে একটা চিস্ট খালি বলছে ইউসুফ আলী সালামের জীবনটা খুবই ট্র্যাজেডিপূর্ণ নবীর পরিবার থেকে ভাইদের শত্রুতায় ওই যে কূপে চলে গেলেন কূপ থেকে চলে আসলেন মিশরের বাজারে সেখান থেকে বিক্রি করে দেয়া হলো তাকে রাজা তাকে কিনে নিলেন তারপরে সেখানে তিনি বড় হতে লাগলেন রাজপ্রাসাদে তারপরে ওই যে রাজার কি স্ত্রী তাকে জেনার জন্য আহ্বান করেছিল সেখান থেকে তিনি জেলখানায় চলে গেলেন আবার জেলখানা থেকে আবার মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন তারপরে তিনি মিশরের শাসকের দায়িত্ব পেয়ে গেছে তাই তো আচ্ছা এর মধ্যে একটা জায়গা খালি বলবো আজকে টপিকটা কি দিবা তোমরা টপিকটা হচ্ছে চলমান বৈশ্বিক অর্থনৈতিক সংকটে ইউসুফ আলী ইসলামের সমাধান মনে থাকবে চলমান এই বৈশ্বিক অর্থনৈতিক সংকটে ইউসুফ আলী ইসলামের সমাধান কিছু না ইউসুফ আলী ইসলাম জেলখানায় কোথায় বলেন তো জেলখানায় তখন দুজন ব্যক্তি তাকে বলছে ইউসুফ আমরা দুজন দুটো স্বপ্ন দেখেছি তুমি কি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে আমরা তোমাকে সত্যবাদী বলে মনে করি ইউসুফ আলী ইসলাম বলছেন খাবার আসার আগেই তোমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা দিল একজন বলছে আমি দেখলাম আমার মাথায় রুটি রাখা আছে আর পাখি এসে রুটির থেকে খেয়ে ফেলছে আমার কথা বুঝতে পারছেন না ভাই আচ্ছা দুই নাম্বার দ্বিতীয় ব্যক্তি বলছে আমি দেখলাম আমি সারা পান করাচ্ছি আমার মনিককে কথা বুঝতে পারছেন এখন ইউসুফ আনসলাম বলছেন তুমি যে সারাপ পান করাচ্ছ মনিবকে তোমাকে অতি সত্বর মুক্তি দেওয়া হবে ইনশাআল্লাহ আর যার মাথার উপর থেকে রুটি খেয়ে নেওয়া হচ্ছে তাকে শুলদণ্ড দেওয়া হবে মৃত্যুদণ্ড দেওয়া হবে কি বললেন একজনকে দেওয়া হবে মৃত্যুদণ্ড একজন কি হবে ছাড়া পাবে আর যার যাকে মনে হলো যে এই ছাড়া পাবে ইউসুফ আনসলাম বললেন তুমি যখন ছাড়া পাবে তোমার মনিবের কাছে মালিকের কাছে আমার কথা বলো আমার কথা আলোচনা করো কিন্তু শয়তান তাকে ভুলিয়ে দিল সে আর কথা বলতে পারো আরো কয়েক বছর চলে গেল ইউসুফ আল তখন জেলেই আছে একদিন এই রাজা স্বপ্ন দেখলেন কি স্বপ্ন দেখলেন যে সাতটা পাতলা পাতলা গাভী মোটা মোটা সাতটা গাভীকে খেয়ে ফেলছে সাতটা কি গাভী জীর্ণ শীর্ণ গাভী সাতটা মোটা তাজা গাভীকে খেয়ে ফেলছে আর দেখলেন সাতটা সবুজ শীষ শীষ বোঝেন কিনা ধানের শিষ না আবার সবুজ শেষ আর দেখছেন এই যে শীষ মরে গেলে যেমন দেখায় না একটা রং এরকম শেষ এখন রাজা খুব চিন্তিত হয়ে পড়লেন এই স্বপ্নের কি ব্যাখ্যা তিনি সবাইকে ডেকে বললেন স্বপ্নের ব্যাখ্যা কি তোমরা জানো তখন রাজ্য পরিষদের এই যে এম বি মন্ত্রী যারা আছে তারা বলছে না এটা কি স্বপ্ন আর একটা বাজে স্বপ্ন উদ্ভট স্বপ্ন আমরা এটার মানে জানি না আমরা হলো তাই তো বলতাম নাকি ভাই কিন্তু ওই ব্যক্তি স্মরণ হয়ে গেল যে ছাড়া পেয়েছে আরে ইউসুফ তো স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে দৌড়ে গেলেন তিনি জেলখানা স্বপ্নের ব্যাখ্যা বলতে পারবেন সাতটা জীর্ণ শীর্ণ গাভটা মোটা গাভীকে খেয়ে ফেলছে ইউসুফ আলী সালাম এই স্বপ্ন শুনে বললেন ইউসুফ আলী সালাম শুধু স্বপ্নের ব্যাখ্যাই দিলেন না বরং এই স্বপ্ন যে সত্য এটা তিনি বিশ্বাস করলেন এই স্বপ্ন একটা সমস্যাকে নির্দেশ করছে এটাও বুঝে ফেললেন এই সমস্যার সমাধানও তিনি দিয়ে দিলেন বলেন আমার কথা বলছেন ইসলাম স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছেন না বরং স্বপ্নটা যে সত্য তিনি মেনে নিচ্ছেন এবং এই স্বপ্নের ফলে একটা সামনে খারাপ সময় আসতে যাচ্ছে এটা তিনি বিশ্বাস করছেন এবং এর সমাধান তিনি জাতিকে দিচ্ছেন ইসলাম বলছেন তোমাদের সামনে সাত বছর দুর্ভিক্ষ হবে কি হবে বলেন সাত বছর সারা বিশ্বের অর্থনৈতিক প্রেক্ষাপটে একটু বিবেচনা করেন তো যে আমরা একটা খারাপ সময় টিকে যাচ্ছি না আস্তে আস্তে এবং নীরব একটা দুর্ভিক্ষ সারা ওয়ার্ল্ডে চলছে না করোনার সময় ছিল ওই সময় একটা সমস্যা ছিল ইউক্রেন রাশিয়ার ইস্যু ছিল আর অনেক ইস্যু আছে শুধু এগুলোই ইস্যু অপচয় ইস্যু আছে দুর্নীতি ইস্যু আছে জুলুম আছে তারপরে যে পারমাণবিক এই ক্ষেত্রগুলো আছে বড় বড় পরাশক্তিদের চাপ আছে অনেক ব্যাপার আছে রিজার্ভ কমে যাওয়া অনেক বিষয় আছে সারা বিশ্ব একটা অর্থনৈতিক মন্দা দেখছে কিনা ইউসুফ সালাম বললেন সাত বছর তোমাদের এখানে প্রচুর ফসল ফলবে এটা সাতটা সবুজ শেষ প্রচুর ফসল ফলবে তোমাদের এই অঞ্চলের মধ্যে তোমরা একটা কাজ করো তোমরা ওই সাত বছরের ফসলের যতটুকু অংশ তোমাদের না খেলে নয় অতটুকু দিয়ে তোমরা তোমাদের জনগণের চাহিদা পূরণ করো আর বেশি অংশটাকে রিজার্ভ করে রেখে দিও আমার কথা বুঝতে পারছেন ইউসুফ আল ইসলাম বলছেন না যে সবটা সত্য তিনি সমাধান দিচ্ছেন উল্টা এটা তো হবে সামনে সবটা সত্য মিথ্যা তো দূরের কথা এটা সামনে হতে যাচ্ছে সাত বছর তোমরা প্রচুর ফসল ফলাবে এই ফসলের একটা বড় অংশ রিজার্ভ করে রেখে দিও আর বাকি অংশটা দিয়ে তোমরা জনগণের চাহিদা পূরণ কর মানে অপচয় করা যাবে না যাবে কোন সম্পদ অপচয় করা যাবে এরপর তোমাদের সামনে আসবে সাতটা বছর দু্ভিক্ষের বছর আকাশ বৃষ্টি বন্ধ করে দেবে আকাশ কি করবে বৃষ্টি বন্ধ করে দেবে তার মানে ওই সাত বছর আমরা কিভাবে চলবো তাহলে এই যে রিজার্ভ করেছি এই রিজার্ভ রিজার্ভ বা সঞ্চিত সম্পত্তি আমরা সাত বছর চলব এরপরে আল্লাহ রাব্বুল আলামিন অষ্টম বছরে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন আবার ফসল ফল আবার কথা কি বুঝতে পারছেন এই ব্যাখ্যা অন্যরা দিতে পারলো না ইউসুফ আলহিম দিতে পারলেন এই ব্যক্তি দৌড়ে গিয়ে রাজাকে বললো এই এই হলো স্বপ্নের ব্যাখ্যা রাজা ইউসুফ এই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছে রাজা কত বিচক্ষণ ছিলেন রাজা সত্য মিথ্যা চিনতেন তিনি বুঝতেন যে আসলে সত্য কাকে বলে মিথ্যা কাকে বলে এই আমার এমবি মন্ত্রীটা শোনো তোমরা কেউ সমাধান দিতে পারো নাই ইউসুফ সমাধান দিয়েছে ইউসুফকে আমার কাছে নিয়ে আসো আমি তাকে আমার কাছে নিকটে আসন দিব বলেন সুভান এবার ইউসুফ আলহিসামকে ডেকে তিনি সম্মানিত করলেন সম্মানিত করে বললেন যে কোন দায়িত্ব দিলে তুমি আমাদের এই রাজ্যটাকে বাঁচাতে পারবে এই দুর্ভিক্ষের হাত থেকে ইউসুফ আলহাম নিজে বলছেন আমি হচ্ছে বিশ্বস্ত মানুষ আমি হচ্ছে রজলুন আমিন আমি বিশ্বস্ত এবং আমি আস্থাভাজন আমাকে আপনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন ইনশাআল্লাহ আমি এই প্রবলেমগুলো সলভ করবো ইনশাআল্লাহ এরপর তাকে দায়িত্ব দেওয়া হলো খাদ্য মন্ত্রণালয়ের সাত বছর তিনি এরকম পলিসি গ্রহণ করলেন মিশরের লক্ষ লক্ষ মানুষ পরবর্তী সাত বছরের দুর্ভিক্ষ থেকে বেঁচে গেছে কোরআন তো মূল্যায়ন করি না আমরা আর কোরআনের কথা যারা বলে ওদেরকেও মূল্যায়ন করি এই জন্য আমরা বলছি বর্তমান চলমান অর্থনৈতিক সংকটের সবচেয়ে বড় বড় সমাধান হচ্ছে এক ভাই জনগণ হই আর সরকার হই কোন সম্পদ অপচয় করা যাবে আমরা সম্পদ অপচয় করি করি না আপনি উজু করেছেন আপনি এক বালটি পানিতে উজু করেছেন ট্যাপ ছেড়েছেন মসজিদের এক বালটি পানি চলে গেছে কেন পানি অপচয় করল আমাদের পাঁচটা ফ্যানের দরকার নেই বাসায় আপনি পাঁচটা ফ্যান চালাচ্ছেন কেন আপনি ঘর থেকে বের হলেন ফ্যান চলছে কেন চলছে ঘর মুছেছেন ফ্যান ছেড়ে দিয়েছেন এই যে পাখা বাতাসে শুকাবে মাটি কেন এসি চালিয়েছেন চব্বিশ ঘন্টা চালানোর কী দরকার দুই ঘন্টা চালিয়ে বন্ধ করলে হয় বিদ্যুতের ব্যাপার গ্যাসের ব্যাপার তেলের ব্যাপার আমরা কি কম অপচয় করি মনে হচ্ছে আপনার কাছে আমরা প্রচুর অপচয় করি আর আমরা জনগণের সাধু না আমরা বেশি অপচয় করি আমরা অপচয় করি না ভাই প্রমাণ আপনি নিজের বাসায় পাবেন পানির অপচয় আপনার তেলের অপচয় আপনার গ্যাসের অপচয় আপনার বিদ্যুতের অপচয় এগুলোর উপর কঠিন আইন করা দরকার অপচয় করলে শাস্তি দিতে হবে অপচয় করা যাবে না অপচয় কমালে কী হবে আমরা সম্পদ বেশি রিজার্ভ করতে পারব এই যুগে কি কী সম্পদ রিজার্ভ করলে আমরা সচ্ছল হতে পারব এই হেদায়তগুলো আপনাকে ওই সকল প্রটেষ্ট মৌলবীরা দিতে পারবে না ইনশাআল্লাহ ইনশাল কারণ তাদের কাছে ইকোনমিক্সের জ্ঞান নাই এই যুগে যদি আমরা গ্যাস রিজার্ভ করতে পারতাম তেল রিজার্ভ করতে পারতাম গোল্ড রিজার্ভ করতে পারতাম সিলভার রিজার্ভ করতে পারতাম এবং যে কারেন্সি সারা ওয়ার্ল্ড ওয়াইড চলছে এখন এগুলোকে রিজার্ভ করতে পারতাম এবং জনগণের যতটুকুতে প্রয়োজন এতটুকু সাপ্লাই করে বাকিটা রিজার্ভ করে রাখতে পারতাম আসন্ন সময়ে এটা দিয়ে আমরা বৈশ্বিক সংকট মোকাবেলা করতে পারতাম আমার কথা রেগ করলেন আমি কি কারো শত্রু কোন দলের লোক আমি আপনাদের জাতির একজন আপনার তিনি ভাই আপনার শুভাকাঙ্ক্ষী এবং আপনি আর আমি আমরা ভাইয়ের মতো নিজের মতো নিজের ভাইয়ের মতো আপনার গায়ে আঘাত থাকলে আমি কষ্ট পাবো আপনাকে গালি দিলে আমি কষ্ট পাবো আমাদের জনগণের ক্ষতি হলে আমাদের বুক কাঁদবে না জনগণের ক্ষতি হলে দুঃখ দুর্দশা হলে আমাদের বুক কাটা উচিত উচিত কি না আমাদের সবাইকেই যার যার দায়িত্ব পালন করতে হবে আমরাও অপচয় বন্ধ করে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ যত বাকি বকে সব পরিশোধ করার চেষ্টা করব ইনশাল আমরা সরকারি সম্পদ অন্যায়ভাবে আত্মসাত করবো না এবং আমরা আমাদের সমাজে যত দুর্নীতি আছে এটা বন্ধ করতে হবে যত প্রকার দুর্নীতি আছে বন্ধ করতে হবে যত কালো টাকা আছে সাদা করতে হবে এবং সাস্টেইনেবল অ্যাসেটগুলোকে রিজার্ভ করতে হবে তাহলে আগামীতে বিশ্ব ডুবে যায় যাক বাংলার মাটি ডুববে না ইনশাআল্লাহ ইউসুফ আলী ইসলাম এই হেদায়ত আমাদেরকে দিয়ে গেছেন কোরআনের মাধ্যমে আল্লাহ এই হেদায়ত আমাদেরকে দিয়ে গেছেন আল্লাহবাকে আমাদের সবাইকে কোরআন বোঝার তফিকদার করলেন